সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ছাব্বিশে অক্টোবর রাজশাহী সিটি হাটে আজকে রবিবার আমরা অবস্থান করছি। আর রাজশাহী সিটি হাটে সুন্দর সুন্দর বড় গরুর মধ্যে অন্যতম সুন্দর একটা গরু, যেটার দাম দর আমার চোখের সামনে হয়েছে, এখন পর্যন্ত বিক্রি হয়নি, আপনাদেরকে দেখাতে পারছি। বিক্রেতা আছেন আমার সাথে, চেষ্টা করবো ওনার সাথে কথা বলার। আসসালামু আলাইকুম, একটু কথা বলি। গরুটা তো সুন্দর, একটাই নিয়ে আসছেন না আরও আছে
আর একটা আছে, পাশে আছে।
এখানে না পাশে? আচ্ছা আচ্ছা, এটা এখন তো খামারে লালন পালন করা যায়।
হ্যাঁ, করা যাবে। হ্যাঁ, কুশারি মাল।
দাঁত কি হয়েছে?
দাঁত হয়েছে দুইটা,
দুইটা। দুই দাঁতের এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
সাত মন
সাত মণ মতো আসতে পারে, এটা আপনার ধারণা।
ধরেন।
কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বেশ,
পঁচাত্তর হলে বিক্রি করবেন। যে ক্রেতারা আসছে তাদের কাছে দাম চাচ্ছেন কেমন?
একশো নব্বই যাচ্ছে,
একশো নব্বই চাচ্ছেন, তবে আপনি টার্গেট করেছেন একশো পঁচাত্তর।
পঁচাত্তর
এখন পর্যন্ত আশানুরূপ দাম কতটুকু পেয়েছেন আপনি?
সত্তর পর্যন্ত পেয়েছে,
তাহলে তো কাছাকাছি চলে এসছে, যে কোনো সময় খেলা ঘটে যেতে পারে নাকি?
পাঁচে খেলা হাজার হাজার পারে।
দর্শক, খেলা কিন্তু ঘটে যাবে যে কোনো সময়। একশো পঁচাত্তর একশো সত্তর মাঝামাঝি অবস্থানে আছেন। দর্শক মন্ডলী, আর একটা সুন্দর একটু মাংসাল গরু দেখায় আপনাদেরকে পাশেরটাই। এটা নিয়ে এসছেন একজন চাচা, ওনার সাথে আমরা কথা বলি একটু। চাচা, এটা কি কসাইদের জন্য না খামারিদের জন্য?
আবার ওই খাবারও নিতে পারবে, কষাও নিতে পারবে, দুই বেশি।
কসাই নিতে পারবে, দেশি গরু। আচ্ছা, দাঁত কয়টা এটার?
দাঁত দুইটা।
দুইটা। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে বাহান্ন, এক লাখ।
এক লাখ বাউান্ন দাম চাচ্ছেন। আজকে দাম পেয়েছেন কেমন?
ও আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ পর্যন্ত পেয়েছেন। দর্শক দেখতেই পাচ্ছেন বাজার কেমন যাচ্ছে। এক লাখ বাউান্ন দাম চেয়েছেন, দাম এখন পর্যন্ত হয়েছে আঠাশ, সর্বোচ্চ তিরিশ। তো আপনাদেরকে দেখাচ্ছি এই চমৎকার চমৎকার গরুগুলো। পাশ থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো আমরা, যাদের গরুগুলো বেশ সুন্দর এবং কথা বলার মতো ক্রেতা আছে, বিক্রেতা আছে, তাদের সাথে কথা বলবো। আমরা এই পাশে চলে যাই। মামা, কোনটা আপনার? বড় গরু তো নিয়ে আসছেন, দেশি জাতের এটা নাকি? কেমন বয়সের এটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
ওজন আছে তাও সাত মনের উপরে।
সাত মনের উপরে ধরছেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
সাত দুশো দশ।
চা দুইশো দশ। বেচা কেনা
কিনে বাসা আসে ধার ধরে হয় নাকি এখন চিন্তা ভাবনা।
আশির ধার ধার চেষ্টা করছেন, মানে আপনার একটা টার্গেট আছে, এখন বলা যায় না। বাজার কেমন দেখছেন? আশপাশে তো গরু বিক্রি হচ্ছে নাকি? বাজার কমই আছে, গরুর তো অভাব নাই। আমি যদি একটু দেখাই দর্শক দেখেন কি পরিমাণে গরু রয়েছে আজকে রাজশাহী সিটি হাটে, অনেক গরু রয়েছে।
বেচালি বেশি।
গরুর দাম না। আপনি কোনটা নিয়ে এসছেন? এটা নিয়ে এসছেন। কত এটা?
চাচ্ছি সত্তর।
এক লাখ সত্তর। দাম নাই আবার একশো সত্তর, অনেক দাম তো
চাচ্ছি তোরে ভাই, ওটা ওটা তো আর হবে না।
হবে না। তো এ পাশে তো অনেকগুলাই গরু আছে। চাচা আপনার এটা কত?
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া।
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম পেয়েছেন?
দাম আঠাশ।
সর্বোচ্চ আঠাশ। আজকে খামারি কেমন আছে আর কষাই কেমন আছে হাটে?
এখনো তো সেরকম ভাব পাওয়া যাচ্ছে না।
ভাবি পাওয়া যাচ্ছে না, অলরেডি বারোটা পার হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
শুরু হয়নি, না শুরু হয়নি।
বেচা কেনা এখনো শুরু হয় নাই, শুধুমাত্র এখন সবেমাত্র গরু নিয়ে আসছেন, এখন পর্যন্ত গরুর কেনা বেচা তেমন শুরু হয় নাই।
কেনা বাঁচা হবে দুটার দিকে, শুরু হয়নি।
দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরু রয়েছে এখানে। আমরা আপনাদেরকে একটার পর একটা গরু দেখাচ্ছি, সবগুলো একদম খামার উপযোগী গরু এবং কষাই গরু এর মধ্যে রয়েছে, আপনাকে চিনে নিতে হবে। একটু দেখাই,
না, গরু সেই গরু।
এই কালো গরুটার মালিক হয়তো আশপাশে নাই, থাকলে ভালো হতো। দর্শক একজন চাচা একটা গরু নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। আহ গরুটা এখনো খামারি পর্যায়ে আছে দেখে বোঝা যাচ্ছে। চাচা কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানের সওয়াল যেত
পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তান থেকে নিয়ে আসছেন নাকি?
না, গ্রামের।
ও গ্রামে কিনেছেন জাতটা? আচ্ছা আচ্ছা, আমি মনে করছি পাকিস্তান থেকে নিয়ে আসলেন নাকি আবার।
থাক,
লোকই তো বাংলাদেশে।
ও এই লোক বাংলাদেশি। ও তো কেমন দাম চাচ্ছেন?
দুশো বিশ।
দুই লাখ বিশ। আচ্ছা, এটা কিন্তু দর্শক ছাব্বিশকে টার্গেট করে আপনারা লালন পালন করতে পারেন। ছাব্বিশ কোরবানিতে এটা হিউজ পরিমাণে বড় একটা গরু তৈরি হতে পারে। দাম চাচ্ছেন কত? দুশো বিশ। চা বিক্রির দাম কেমন হতে পারে?
হ্যাঁ, ওর খরিদ্দারের কথা বলবে না বলবে।
আপনি পেয়েছেন দাম এখন পর্যন্ত?
হ্যাঁ, দু লাখ থাকতে পারি।
দু লাখ ভাঙতে বলে।
জি।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দুই লাখ ভাঙতে বলে। আমরা আশপাশের দু একটা গরু দেখানোর চেষ্টা করি। মামা আপনি কয়টা করে আসছেন?
একটা নিয়ে আসছে কষাই গরু।
একটা নিয়ে আসছেন, কষাই গরু। আচ্ছা কত এটা?
এটা ধরেন দেড়শো হলে বেঁচে দেবো,
দেড়শো হলে বেঁচে দিবেন। সাড়ে চার মণ বসতে হবে, পাঁচ মণ তো হবে না, তাহলে দেড়শো নিবে না কেউ।
পাঁচ মণ হবে না,
দর্শক এটা সাড়ে চার মণ মতো মাংস হতে পারে এবং
একটু কম হলেও বেঁচে দেবো।
দেড়শোর কিছু কম হলে বিক্রি করবেন উনি। গরুর ধাক্কা, বিশাল ধাক্কা। এগুলো কার মামা? এগুলোর লোক এখন আশেপাশে নাই। চলেন আপনাদেরকে আরো ভিন্ন ভিন্ন যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক মন্ডলী, বড় হাটা থেকে বের হয়ে যাচ্ছিলাম, এই মুহূর্তে একটা চক্রা বকরা প্রিন্টের সেরা মানের গরু দেখতে পাচ্ছি। সম্ভবত এটা একটা বকনা গরু নাকি ভাই? আচ্ছা আচ্ছা, যারা জাত উন্নয়নের জন্য রাথি গরু খুঁজেন তারা নিতে পারেন। এটা কিন্তু রাথির মধ্যেই যাবে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কত দাম চাইলেন আজকে?
চাইছি ভাই দেড়শো,
এ তো অনেক দাম চাইলেন, বেচা কেনার মধ্যে কেমন কি করা যায়?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, আর তার কমে হবে না?
দর্শক, এই বকনাটা একশো পঁয়ত্রিশ টার্গেট করছেন উনি। এটা হিটে আসতে কতদিন লাগতে পারে এখনো?
তিন চার মাস লাগবে।
যে কোনো সময় আসতে পারে।
যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ,
আঙ্কেল, এগুলা দুধ দেয় কেমন? আপনি কি কখনো এগুলার গাভী দেখেছেন?
দুধ খারাপ না, ভালোই।
আমি নিজে খামারি ভাই,
আপনি নিজেই খামারি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই গরুটা হিটে তিন চার মাসের মধ্যে আসবে বলছেন।
হুম, আসবে।
এটাকে যদি রাথি দিয়ে আবার ব্রিডিং করানো হয় তাহলে এটাতে কি এইরকম পাকড়া প্রিন্টের বাছুর পাওয়া যাবে?
বাছুর যেরকম যে বীজ যেরকম বীজ দিবে সেরকম হবে।
যেরকম বীজ দেবে সেরকম হবে। আচ্ছা, আপনাদের কি আর কোনো গরু আছে আজকে সে হাটে?
লাল গরু
লাল গরু আরো আছে, আর এখানে একটাই, তিনটা, তাহলে আটটা।
তিনটে।
এটা এটা দাম কেমন? দেড়শো চাওয়া, কম আছে তো? আচ্ছা আচ্ছা, তাহলে দুইটাই যাচ্ছেন দেড়শো করে। দর্শক, এই খামারি আহ মোট পাঁচটা গরু নিয়ে আসছেন। আপনার নাম্বারটা বলেন। দর্শক মন্ডলী, ওই খামারি কিন্তু আরো পাঁচ পিস গরু হচ্ছে এখানে আছে, মোট আটটা গরু ওনার। আমরা দেখাচ্ছি, সবগুলো গরু হচ্ছে খামার উপযোগী এবং মাঝারি সাইজের গরু। দর্শক মন্ডলী, আপনাদেরকে একটা কালো এবং লাল কালারের গরু দেখাই, খুব চমৎকার একটা গরু। চাচার কাছ থেকে জানবো এটা দাম সম্পর্কে। চাচা, এটা তো এখনো দাঁত হয় না নাকি?
দু হাজার
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন আজকে?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাম দর হয়
হ্যাঁ, পঁচিশ, বিশ, বাইশ
বিশ বাইশ পঁচিশ। এটা তো রাস্তা নাকি?
এর ভিতরে দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, একশো পঁয়তাল্লিশ চাইলেও এটার দাম একশো পঁচিশ পর্যন্ত উনি পেয়েছেন। বাজার আপনি যা দেখছেন, আমরা যা দেখাচ্ছি, ক্রেতার তুলনায় গরুর সংখ্যা অনেক বেশি নাকি ভাই?
হ্যাঁ।
এখানে আপনি আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অনেকগুলো গরুর মাঝে দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর, সুস্থ, স্বাস্থ্যবান খামারি কষায় সব ধরনের গরু কিনতে পারবেন। তো যারা গরু কিনতে আগ্রহী আছেন, রাজশাহী সিটি হাটে আসতে চান, অবশ্যই চলে আসতে পারেন রবিবার অথবা বুধবার। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।